আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Adommo Academy. আজকে আমরা person সম্পর্কে জানবো। সেই ক্লাস সিক্স থেকে আমরা গ্রামার পড়তে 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 ঝরঝরা করে ফেলছি, তারপরও দেখা যায় যে এই সময়ে এসেও আমাদের ছোটখাটো যে বেসিক বিষয়গুলো আছে আমরা ভুলে যাই, ভুল করি। তো এই ভুলগুলো যেন না হয় এই জন্যই আজকের ভিডিওটা। প্রথমেই তোমাকে person সম্পর্কে জানার জন্য পার্সনের তিনটা পার্ট আছে, ফার্স্ট person, সেকেন্ড person এবং থার্ড person. এই তিনটা পার্টকে মনে রাখার জন্য তোমার এই সূত্রটা, এই কথাটা, এই বাংলা কথাটা তুমি যদি মনে রাখো তাহলে তোমার জন্য এনাফ। তো দেখো প্রথমে কি আছে যে আমি, আমরা, তুমি, তোমরা, সে, তারা। এটা হচ্ছে একটা রুলস এর মতো তুমি মুখস্থ করে রাখবা। আমি, আমরা, তুমি, তোমরা, সে, তারা, আমি, আমরা, তুমি, তোমরা, সে, তারা। এটা তুমি কয়েকবার পড়লে মুখস্থ হয়ে যাবে। প্রথম দিকে দেখো এখানে যে আমি ইংলিশ কি আই, ঠিক আছে? আমরা ইংলিশ কি উই, তুমি ইংলিশ হচ্ছে ইউ, তোমরা ইংলিশ হচ্ছে ইউ। ছেলের ক্ষেত্রে হবে হি এবং মেয়ের ক্ষেত্রে হবে কি শি, তারা হচ্ছে দে। তুমি যদি এটাকে সেগমেন্টে ভাগ করো তাহলে কি দাঁড়াচ্ছে? সেগমেন্টে ভাগ করলে প্রথম যে দুইটা আছে, প্রথম দুইটা প্রথম দুইটাকে বলা হচ্ছে ফার্স্ট person. সেকেন্ড যে দুইটা আছে তুমি, তোমরা, তুমি তোমরা যেটা আছে এটাকে বলা হচ্ছে সেকেন্ড person. থার্ড যেটা আছে সে, তারা, এটাকে বলা হচ্ছে থার্ড person. এখন এখানে আমাদের আরেকটা সমস্যা হয়, সেটা হচ্ছে কি এই যে আমরা person তো বুঝলাম, কিন্তু এটা সিঙ্গুলার না প্লুরাল, এটা কিভাবে মনে রাখবো, তাই না? এটা তো সমস্যা হয়। দেখো সিঙ্গুলার এবং প্লুরাল চেনার সহজ উপায়। সিঙ্গুলার বলতে আসলে কি বোঝায়? সিঙ্গুলার বলতে বোঝাচ্ছে সিঙ্গেল বা একা, এবং প্লুরাল বলতে হচ্ছে বহু বচন বা অনেকজন আছে এরকম বোঝায়, তাই না? মানে একের অধিক বোঝাচ্ছে। এখন দেখো সিঙ্গুলার বা সিঙ্গেল বা একা কে আছে? একা আছে হচ্ছে I. I মানে আমি, আমি হচ্ছে তাহলে কি হবে? এটা হচ্ছে ফার্স্ট person সিঙ্গুলার নাম্বার। তাহলে আমরা যেটা আছে, আমরা কি অবশ্যই একের অধিক আছে, আমরা হচ্ছে প্লুরাল, ঠিক আছে? তাহলে কি এটা আমরা বলতে পারি এইভাবে যে ফার্স্ট person প্লুরাল নাম্বার, ঠিক আছে? আবার সেম ভাবে এখানে হবে তুমি যখন সিঙ্গেল আছে, একা আছে, সেকেন্ড person সিঙ্গুলার নাম্বার। আবার যখন তোমরার ক্ষেত্রে আসবে তখন হবে কি second person plural number. Same ভাবে এখানে আমরা দেখতেছি সে, এখানে হচ্ছে হি বা শি যেটা আছে এটা হচ্ছে সিঙ্গুলার নাম্বার, এবং দে মানে তারা, এটা হচ্ছে প্লুরাল নাম্বার। তাহলে আমরা পাচ্ছি এখানে third person singular number, third person plural number. এখন থার্ড person সিঙ্গুলার নাম্বার মধ্যে আরো কিছু আছে যেগুলো এই সূত্রের মধ্যে একটু আমাকে আলাদাভাবে মনে রাখতে হবে। সেটা হচ্ছে আমরা লিখবো এখানে হচ্ছে থার্ড person সিঙ্গুলার নাম্বার। এখানে আমাদের মনে রাখতে হবে হচ্ছে হি পড়ছি আমরা, শি পড়ছি, ইট, আর একটা মনে রাখতে হবে সেটা হচ্ছে যে কোনো নাম। থার্ড person সিঙ্গুলার নাম্বার আমাদেরকে মনে রাখতে হবে এইভাবে একটু আলাদাভাবে, সেটা হচ্ছে ইট এবং যে কোনো নাম। তাহলে he, she, ইট, যে কোনো নাম, এটা হচ্ছে থার্ড person সিঙ্গুলার নাম্বার।